এই উন্মুক্তভাবে চলাচল করে। যে এক একটা এরিয়া যে করে এরা বলে চেগার, আবার কেউ কেউ বলে বাথান, একটা নামে পরিচিত।
হ্যাঁ, আমি এবং মানিক ভাই দুজনে চেষ্টা করব আপনারা যারা আবদ্ধ অবস্থায় গরু লালন পালন করেন, আপনাদের লালন পালনের এখান থেকে কিন্তু ছোট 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 কিছু মেসেজ পাবেন। চলুন আমরা ওপার যাই। ওকে, বাহ, চমৎকার চমৎকার। আসলে এইগুলো আমাদের অতিথি পাখি,
তার মানে কত প্রকার আইটেম আছে? দশ প্রকার, পনেরো প্রকারের।
দশ পনেরো প্রকার। Very good.
কিন্তু এর মধ্যে কিন্তু আমরা পানি বেশি খাওয়ান ভাই, পানি একটু, হ্যাঁ গাঙের পানি, ফ্রি পানি। হ্যাঁ,
বন্ধুরা, ওই গরুটার নাম ধরে ডাকছে, ওই গরুটার নাম ধরে ডাকছে উনি। ও যে উনি যমুনা যমুনা করে ডাকছে। হ্যাঁ, মানে এখানে একটা গরুর একটা নাম আছে, ওই নাম ধরে ডাকবে, গরু চলে আসবে। এখানে মূলত গরুর দানাদার খাবার খাওয়ানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এই গাভীটা আসছে দানাদার খাবার। তবে এদের খাওয়ানোর স্টাইলটা অন্যরকম। দেখেন একদম পুরো চোখ পর্যন্ত ডাবায় খেয়েছে। ধর এটা সব বাথান, দেখতে পাচ্ছেন এক পাশে নদী, ওই পাশে দেখেন ওই যে গরুগুলো আছে। হ্যাঁ, আসো, মাথা দাও। যমুনা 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 কেউ নেই? পদ্মা পদ্মা। ওরা কি কি খাবার খাওয়ালো গরুকে?
এটা আসলে এক একজন এক এক রকম বলে তো, আসলে সঠিক তথ্য অনেকে দিতে চায় না।
হ্যাঁ,
মূলত আমি এর আগে দেখেছি সরাসরি দানাদার খাবার যখন মিক্সার করে তখন আমি দেখেছি এদের মূলত ধানের কুড়া আছে, গমের কিছু ভুসি আছে, গমের ছাল যেটাকে বলি, এরপরে ছোলার কিছু ভুসি আছে, আর মাসকলাই, কেউ বলে কাতিকালাই, মাসকলাই, এরকম চার পাঁচটা আইটেম দিয়ে ওরা মানে একসঙ্গে মিশিয়ে রাখে, কিছু লবণ থাকে। এছাড়া যে বাইরে অতিরিক্ত আমি একটা জিনিসটা আমার ভালো লেগেছে, এখানে আজ পর্যন্ত ফিডের বস্তা আমি দেখিনি।
ফিডের বস্তা, মানে রেডি ফিডের বস্তা নাই।
না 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 না, ওইটা আমি পাইনি।
আচ্ছা, এরা কি জাউ ভাত রান্না করে খাওয়ায়?
না না, সেটাও খাওয়ায় না, কিছু কিছু হয়তো খাওয়ালে সেটা আমার চোখে পড়েনি, সেটা আমার চোখে পড়েনি।
অতএব এটা আমি বলতে পারছি না এখন। আর না, লবণ তো দেয়, হ্যাঁ হ্যাঁ,
লবণ খাওয়ায় তো, তো ন্যাচারাল ঘাস খাওয়ায়, তারপর আবার দানাদার কেন খাওয়ায়?
না দানাদার খাবার খাওয়ায় আসলে ন্যাচারাল ঘাস যতটুকু দরকার পর্যাপ্ত হয়তো দিতে পারে না, আর এটা সেই সবাই খাওয়ায় সেইভাবে হয়তো, কিন্তু যে পরিমাণ খাওয়ায় সেটা তো আসলে এই যে দেখতে পাচ্ছেন আপনি এখানে বড় বড় যে সেই চারিগুলো নদীর পানি দিয়ে নামমাত্র কিছু দানাদার দিয়ে পানি খাওয়ায়, এটাকে গ্রামের ভাষায় বলে চমকা খাওয়ানো।
কি চুমকা
চমকা, চমকা গ্রামের ভাষায় বলে চমকা। অর্থাৎ বিভিন্ন দানাদার খাবার দিয়ে পানিতে মিশিয়ে একটা নাক ডুবিয়ে চুমুক দিয়ে খায়, সেটাকে চমকা বলে। মজার শব্দ না?
না, আসলে আপনার আমি বলি, কাঁচা ঘাস আর দানাদার, দুধের গরুর একটু দানাদার না দিলে কাঙ্ক্ষিত দুধ পাওয়া যায় না,
হুম, কিন্তু যতটুকু দেয়া দরকার ততটুকু তো দিতে পারে না।
এই জন্য তাদের দুধ কম হবে।
কিন্তু এখানে পর্যাপ্ত গরু আসলে কাঙ্ক্ষিত দাম পায় না জন্যে নামে মাত্র দেয়, কিন্তু দানাদার খাবার তো দেয়া দরকার, দানাদার বিভিন্ন ধরনের দানাদার খাবার দিতে হয়।
জি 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 জি। ধরেন আমি আপনারে বলি, আমরা যেমন ঢাকা শহরে দেখি যে তারা দুধ বিক্রি করে একশো টাকা, যদি জিজ্ঞেস করে আপনি কতটুকু দানাদার খাবার দেন, বলে বারো কেজি।
অর্থাৎ অনেকেই বলে যে গরুর দুধ কিন্তু মুখে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ যদি খাবার দেওয়া হয়, পুষ্টিকর খাবার দেওয়া হয়, দুধ দিতে বাধ্য।
মুখ মুখে দুধ দিতে।